আসসালামু আলাইকুম everyone, welcome to our crypto father YouTube channel. তো আমরা আজকে দেখব বিটিসি নেক্সট মুভমেন্ট কেমন হতে পারে, বিটিসি হঠাৎ করে এত ড্রপ কেন করলো বা এখন নেক্সট মুভমেন্ট কি হতে পারে, এই বিষয়গুলো নিয়ে এখন আমরা আলোচনা করবো ইনশাআল্লাহ। তো অবশ্যই পুরো ভিডিওটি কমপ্লিট করবেন। তো যারা এখনো crypto father YouTube চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং বেল আইকনটি বাজিয়ে দেবেন ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশন পাওয়ার জন্য। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করছেন অবশ্যই thank you so much. আর অবশ্যই আপনারা সব সময় ক্রিপ্টো আপডেট পেতে আমাদের crypto father টেলিগ্রাম চ্যানেলটি অবশ্যই টেলিগ্রাম চ্যানেলটিতে জয়েন করে নেবেন। এখানে প্রতিনিয়ত ক্রিপ্টো রিলেটেড সব ধরনের আপডেট সিগন্যাল দেওয়া হয়। তো আমরা এখন আমাদের চ্যানেলে আমরা যে ধরনের আপডেটগুলো দেই, বিশেষ করে এখানে আমি কিন্তু গতকালকে 4 তারিখ একটা আপডেট দিছি। এখানে আমি কিন্তু সেই 4 তারিখের আপডেটটা একটু খুঁজতেছি। বিটিসির একটা আপডেট দিছি। এখানে দেখুন আমি এই বিটিসির এই আপডেটটা আমি 4 তারিখে দিছি। এখানে বিটিসি, তো এখানে দেখেন যে চার্টটা আমি শেয়ার করছি, এই চার্টটা এখানে কিন্তু তখন কিন্তু বিটিসি মোটামুটি ব্রেকআউট করছে, তখন কিন্তু স্টিল বিটিসি $69,000। তো এখানে আমার প্রেডিকশন ছিল এটা $71,700 মতো এটা টাচ করবে বা পাম্প করবে। তো এখন আমরা যদি চার্টটা যদি ওপেন করি, চার্টটা ওপেন করি, ঠিক তেমন ভাবে কিন্তু আমার এখানে চার্টটা ওপেন করা আছে। এখানে 69,000 কিন্তু ডলার কিন্তু হিট করছে, $71,700 হিট করে অ্যারাউন্ড এখানে $72,100 পর্যন্ত হিট করছে। এখানে হিট করার পরে এখানে কিন্তু আবার কিন্তু একটা বিগ ক্রাশ করছে, যেটা অ্যারাউন্ড $68,400 আশেপাশে চলে আসছে। তো এই ডাম্পটা কেন হয়েছে এই বিষয়টি আমরা এখন জানবো। তো বিশেষ করে এই ডাউনটা হওয়ার সবচেয়ে থেকে বড় একটা রিজন হয়েছে এই যে লিকুইডিটি, বিশেষ করে যারা ফিউচার ট্রেড করে ওই ফিউচার ট্রেডারদেরকে লিকুইডেশন করার জন্যই কিন্তু এই ধরনের ডাম্পিংগুলো সচরাচর হয়ে থাকে যদি কোনো ব্যাড নিউজ না থাকে। এখানে আমরা যেই বিষয়টি দেখতে পাচ্ছি, এখানে যেই হলুদ কালার যেই চিহ্নগুলো আছে এগুলা কিন্তু ফিউচার ট্রেডারদের লিকুইডিটি। বিশেষ করে এই পজিশনে আসলে ফিউচার ট্রেডাররা কিন্তু জিরো হয়ে যাবে, তাদের ফান্ড জিরো হয়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছি এখানে কিন্তু যে গ্যাপটি আছে এখানে প্রায় প্রাইস ছিল $72,356। তো এই লিকুইডিটিটা কিন্তু নিতে পারে না, প্রায় এখানে কিন্তু লিকুইডিটি ছিল $900 মিলিয়ন মতো। তো এই লিকুইডিটিটা নিতে পারে না, কিন্তু এখানে যে পরিমাণ $700 মতো যে লিকুইডিটিটা আছে $71,900, এটি কিন্তু কমপ্লিট নিয়ে নিয়েছে, লিকুইডেশন হয়ে গেছে ফিউচার ট্রেডাররা। তারপর এখান থেকে মার্কেট কিন্তু এই টার্গেট নিছে এই যে এই লিকুইডিটিটা খাওয়ার জন্য, যেটা $68,462 আশেপাশে আছে। তো এখানে কিন্তু মার্কেট কিন্তু ড্রপ করছে, বিটিসি কিন্তু ড্রপ করছে। আমরা যদি ট্রেডিং ভিউতে যদি দেখি, এখানে বিটিসি ড্রপ করছে প্রায় $68,400 কাছাকাছি। তো এখানে কিন্তু দেখেন, এখানে কিন্তু এই লিকুইডিটিটা কমপ্লিট নিয়ে নিয়েছে, লিকুইডেশন হয়ে গেছে ফিউচার ট্রেডাররা, যেখানে মানুষ জিরো হয়ে লস করছে $786 মিলিয়ন, যেখানে $68,462 আশেপাশে কিন্তু ওদের লিকুইডেশন ছিল, লিকুইডিটি ছিল $786 মিলিয়ন। এখানে কিন্তু সবাই কিন্তু জিরো হয়ে গেছে প্রায়। এখানে যারা ফিউচার ট্রেড করে এই পজিশনটাতে কিন্তু এখানে আপনারা অনেকেই ভাবতেছেন ভাই এখানেই কেন ওরা এসএলটা কেন দিল বা লিকুইডেশন হয়ে গেল কেন? এখানে কিন্তু একটা দেখেন সাপোর্ট আছে, বিশেষ করে ওরা কিন্তু স্টপ লস বা লিকুইডিটি পরিমাণটা কিন্তু সাপোর্ট লেভেলে দেয়। তো ভাবতেছে সাপোর্ট লেভেল যদি ব্রেকডাউন করে তারপর কিন্তু মার্কেট আবার ক্র্যাশ করবে। তো এখানে লিকুইডিটি অনুযায়ী মার্কেট কতটুকু যেতে পারে, আমি এখন সেই বিষয়টা লিকুইডিটি যদি আবার যদি নিতে চাই তাহলে এখানে মার্কেট আরো কতটুকু যেতে পারে। এখানে দুইটা চান্স থাকবে, একটা হচ্ছে লিকুইডিটিটা এই পজিশনটাতে নেওয়া, যেটা $72,356 আশেপাশে অ্যারাউন্ড $72,300-400 মতো এখান থেকে যাওয়ার সম্ভাবনা থাকে এই পজিশনে। আবার এখানে আরেকটা বিষয়, আমার সম্ভবত $67,800 এখানে লিকুইডিটি আছে প্রায় $500 মিলিয়ন মতো অ্যারাউন্ড, রাইট, $500 মিলিয়ন মতো। এখানে আবার যদি আমরা 30 দিনের যদি 1 মান্থে যদি আমরা যদি এখানে চার্টটা দেখি, 1 মান্থের আমরা যদি লিকুইডিটি যদি দেখি, ম্যাপটা যদি দেখি, এখানে কিন্তু হিউজ পরিমাণ লিকুইডিটি আছে, যেখানে $1 বিলিয়ন, যেখানে $65,000 আশেপাশে কিন্তু $1 বিলিয়ন লিকুইডেশন কিন্তু হয়ে যাবে যদি $65,000 যদি বিটিসি যদি আসে। তো এই পজিশনটাতেও আসার সম্ভাবনা থাকে $65,000। তারপর এখানে আবার চান্স থেকে যায়, রাইট, চান্স থেকে যায় 72,000 এগিন 700 বা $700 যাওয়ার জন্য। এটা কিন্তু 1 মান্থ হিস্ট্রিতে। তো $72,700 যদি যায় তাহলে এখানেও কিন্তু অ্যারাউন্ড $1.1 বিলিয়ন লিকুইডিটি আছে। তারপর এখানে আবার 65,000ও যদি বিটিসি আসে তাহলে এখানেও কিন্তু $1.1 বিলিয়ন লিকুইডিটি আছে। তো আমরা এখানে যদি এখন যদি ট্রেডিং ভিউতে যদি যাই, এখানে কিন্তু আমরা যে চার্টটা টানছি, তো এখানে এই চার্ট অনুযায়ী এখন কিন্তু বিটিসি বর্তমানে $69,300 আশেপাশে। তো এখানে যদি এই লাইনটা যদি ব্রেক ডাউন করে ফেলে তাহলে আমরা কিন্তু নিঃসন্দেহে আমরা এখানে আমরা দেখতে পারি এখানে এই সাপোর্টটাতে অ্যারাউন্ড $65,700। তো এখানে কিন্তু $65,700 এখানে কিন্তু রাইট 65,000 এখানে $700 কিন্তু 65,600 বা $700 কিন্তু এখানে $1 বিলিয়ন কিন্তু লিকুইডিটি আছে। এখানেও কিন্তু যে সাপোর্টটা আমরা দেখতে পাচ্ছি এই সাপোর্টটাও কিন্তু 65,000 অ্যারাউন্ড $700 কিন্তু আছে। তো এখানে যদি হয়তোবা এই সাপোর্টটা টাচ করে আমরা দেখতে পারি হয়তোবা, তো আমরা এই সাপোর্টটা টাচ করে এটা কিন্তু ব্রেক ডাউন করে তারপর এই সাপোর্টটা হয়তোবা টাচ করবে, এখান থেকে এটা ব্রেক ডাউন করবে, তারপর এটা কিন্তু এই সাপোর্টটা টাচ করে লিকুইডেশন গুলো নিয়ে তারপর এখানে আবার বিটিসিটা অল টাইম হাই পর্যন্ত যাওয়ার সম্ভাবনা থাকবে। এখানে আবার কিন্তু আমরা যদি এখানে যদি দেখি এখানে কিন্তু প্রায় আবার $1.2 বিলিয়ন কিন্তু আবার লিকুইডিটি আছে, যেটার $72,800। তো এখানেও কিন্তু আসার সম্ভাবনা থাকে। তো এগুলা কিন্তু আসলে মার্কেট এত রাতারাতি এত বিগ ধরনের মুভ করার সম্ভাবনা থাকে শুধু কিন্তু লিকুইডিটিগুলো নেওয়ার বা ট্রেডারদেরকে লিকুইডেশন করার জন্যই এই ধরনের মুভগুলো থাকে। তো আমরা এই ডাউনগুলোতে আমরা কি কি কয়েনগুলো আমরা নিয়ে রাখতে পারি যেগুলা খুবই ভালো প্রফিট দিবে, আমরা এখন সেই কয়েনগুলো এখন দেখ। তো এখানে আমরা প্রথমে যে কয়েনটা রাখতে পারি ARB, এটা কিন্তু আমার মোটামুটি একটা পছন্দের একটা কয়েন, লেয়ার 1 লেয়ার 2 ব্লক চেনের। এটা কিন্তু খুবই অল্প সময়ের মধ্যে 20 থেকে 50% পর্যন্ত প্রফিট দিবে। আপনারা ফার্স্টে এই কয়েনটা রাখতে পারেন। তারপর আরেকটা কয়েন আছে TNSR, এটা হলো একটা NFT প্ল্যাটফর্মের NFT একটা প্রজেক্ট। এই কয়েনটাও রাখতে পারেন, যেটা এখানে ক্রিপ্টোর মধ্যে যতগুলো এক্সচেঞ্জ আছে সব এক্সচেঞ্জে কিন্তু এই কয়েনটা আছে, কোন এক্সচেঞ্জে নাই এই কয়েনটা। তো এই কয়েনটা আমার থেকে খুবই ভালো লাগে, এই কয়েনটাও নিতে পারেন দুইটা। আর তারপর AI এর এই প্রজেক্টটাও নিতে পারেন, NFP, তো এই কয়েনটাও নিতে পারেন, এটাও একটা ভালো প্রজেক্ট। তারপর আপনারা 4 নম্বরে বাউন্স বিট এই কয়েনটা আপনারা রাখতে পারেন, বাউন্স বিট বিবি কয়েনটা, যেখানে আমরা বিবি থেকে অনেক পরিমাণে আমরা কিন্তু প্রফিট নিছি। আমরা এখানে দেখেন বিবির আমাদের যত রিলেটেড পোস্ট আছে, দেখেন এখানে কিন্তু এই একটা আছে 2 দিনে 21% প্রফিট। তারপর এখানে একটা আছে, এখানে TP1 hit আমাদের সিগন্যাল ছিল এটা, এখানে কিন্তু টার্গেট 1 2 3 হিট, হিউজ পরিমাণে প্রফিট করতেছে আমাদের crypto father ইউজাররা, টেলিগ্রাম ইউজাররা বিশেষ করে। তো তারপর এখানে আমরা আরেকটা প্রজেক্ট দেখাবো। তারপর আপনারা এই কয়েনটা হোল্ড করতে পারেন, PYTH network 42 সেন্টে আছে। তো এটা খুবই স্ট্রং প্রজেক্ট এবং ব্যাকহ্যান্ডে Binance আছে। আপনারা এখান থেকে আপনারা চাইলে খুবই অল্প সময়ের মধ্যে 20 থেকে 50% পর্যন্ত আপনারা প্রফিট নিতে পারেন। আর যদি আপনারা লং টাইমের জন্য হোল্ড করেন এই প্রজেক্টগুলো থেকে, আমি যে এই 5টা প্রজেক্ট শেয়ার করছি এগুলো আপনারা লং টাইমের জন্য যদি নেক্সট বুলরানের জন্য যদি অপেক্ষা করেন 25 পর্যন্ত, তাহলে এখান থেকে ইজিলি আপনারা 5 থেকে 10x পর্যন্ত এই প্রজেক্টগুলো থেকে নিতে পারবেন। অবশ্যই ট্রাই করবেন লং হোল্ড করার জন্য। আর স্ক্যাল্পিং ট্রেডিং বা শর্ট ট্রেড করার জন্য আমাদের এই চ্যানেলটাতে জয়েন হয়ে নেবেন, আমাদের এই টেলিগ্রাম চ্যানেলটাতে জয়েন হয়ে নেবেন ক্রিপ্টো ফাদারে। এখানে কিন্তু আমরা শর্ট ট্রেডে সিগন্যাল দেওয়া হয়, অবশ্যই জয়েন করে নেবেন, খুব একের দাম ফ্রিতে। তো অবশ্যই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।